10 মাস 10 দিন গর্ভে ধারণ করে যেই মা আমাদের পৃথিবীর আলো দেখায়, সেই মা যখন রাস্তায় ভিক্ষা করছে, তখন আমরা সন্তানরা নীরব দর্শকের ভূমিকা পালন করছি। একজন মা তিন বেলা কতটুকু খাবার খেতে পারে? এই বৃদ্ধ বয়সে তার সেই খাবারের যোগান যদি সন্তানরা দিতে নাই পারে, তাহলে এত সন্তান থেকে লাভ কি হলো? বাবা মা আমাদের জন্য কত বড় নেয়ামত, সেটা আমরা আজ ভুলে গেছি। আমরা বোঝার চেষ্টাও করি না। তাই এত অবহেলা আমাদের বাবা মায়ের প্রতি। যখন এই বাবা মা থাকবে না, তখন তাদের অভাবগুলো হাড়ে হাড়ে টের পাবেন। আমাদের সবার উচিত আমাদের বাবা মায়ের প্রতি খেয়াল রাখা, তাদের ভালোবাসা, তাদের যত্ন নেওয়া। আসুন আমরা প্রত্যেকেই আমাদের বাবা মায়ের প্রতি খেয়াল রাখি এবং তাদেরকে এই ভিক্ষাবৃত্তি থেকে ফিরিয়ে নিয়ে আসি।
আমি খুব খুশি হয়েছি বাজান। আমার তুমি আমি খুব আল্লাহ যেন তোমার জন্য ভালো করে বেটা, আল্লাহ যেন তোমার কোনো যেন।